তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে কাল মুখোমুখি হবে বাংলাদেশ এবং আয়ারল্যান্ড। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সকাল 10টায়।
সাম্প্রতিক ব্যর্থতা কাটিয়ে 3-0-তে জয়ের লক্ষ্য টাইগ্রেসদের। বিশ্বকাপ নিয়ে এখনই ভাবতে চান না নিগার সুলতানা জ্যোতি। অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে ধারাবাহিক সাফল্য দেখাতে চান আইরিশ অধিনায়ক।
এই ট্রফিটাই জয়ের লক্ষ্য বাংলাদেশের। এই ট্রফিটাই জ্যোতি জাহানারাদের তুলতে পারে বিশ্বকাপের রাস্তায়। কাজটা কঠিন, তবে অসম্ভব নয়। চিরচেনা মিরপুরের কন্ডিশনে সেই পরীক্ষায় নামার আগে নিজেদের আরও একবার ঝালিয়ে নেয়া। প্রায় ঘণ্টা তিনেকের অনুশীলনে প্রস্তুতি সেরেছে মারুফা জাহানারারা। বিশ্বকাপের আগে এই সিরিজ গুরুত্বপূর্ণ হলেও এখনই এ নিয়ে ভাবতে চান না জ্যোতি।
ওটা তো চিন্তা অনেক দূরে। মোর ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় যে এখন আমাদেরকে ফোকাস করা যে প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ খেলা, কারণ আমাদের হাতে এইটার সহ আরেকটা বাইরের সিরিজ আছে। সো পয়েন্ট গ্র্যাব করা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সো সিরিজ ওয়াইজ যদি চিন্তা করি, সো ডেফিনেটলি আগে আমাদের এই পয়েন্টগুলো নেওয়ার দিকে মনোযোগ থাকবে বেশি।
প্রায় ৮ মাস পর ওয়ানডে খেলবে বাংলাদেশের মেয়েরা। সবশেষ সিরিজে ঘরের মাঠে অজিদের কাছে স্বাগতিকরা হারে 3-0-তে। বোলাররা ভালো করলেও বারবার ফুটে ওঠে ব্যাটারদের দৈন্য দশা। ম্যাচের আগে প্রেস কনফারেন্সে অধিনায়কও ইঙ্গিত দিলেন, এবার গুরুদায়িত্বটা নিতে হবে ব্যাটারদের। সাথে ক্যাচ মিসের অভ্যাসটাও দূরে ঠেলতে চায় স্বাগতিকরা।
দেখেন, ব্যাটিং ভিজিবল প্রবলেম, এটা দেখেন অনেক সময় হয় কি যে আমরা টপ অর্ডার রান করতেছি না, একটা ভালো স্টার্ট না পেলে মাঝখানে যে সেটা সেটেল ডাউন হচ্ছে না। আমরা যারা সিনিয়র প্লেয়ার আছে, যারা কন্টিনিউয়াস ক্রিকেট খেলতেছে ইন্টারন্যাশনাল, আমি বলবো তাদের দায়িত্বটা অনেক বেশি। ফিল্ডিংটা দেখেন, গত ওয়ার্ল্ড কাপে আমরা যে পরিমাণ মানে ক্যাচ ড্রপ করছি এবং বিভিন্ন ভ্যালিড টাইমে, সো এটা আমাদেরকে অনেক বেশি বলবো যে ভুগিয়েছে তো অবশ্যই, একদম ভিজিবল ভুগাইছে সবাইকে। সো ফার ফিল্ডিংটা এমন একটা ডিপার্টমেন্ট যেটা হচ্ছে বলবো যে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্লেয়ার আসলে ডেভেলপ করার বিষয়।
তবে জ্যোতিদের কাজটা কঠিন করতে চান আইরিশরা। সাম্প্রতিক সময়ে শক্তিশালী শ্রীলঙ্কা ও ইংল্যান্ডকে হারানো দলটা ধরে রাখতে চায় ধারাবাহিকতা।
Yeah, this series is very important for us. I think Bangladesh are a team that we've been really competitive with over the years.
এই সিরিজ আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। গেল কয়েক বছরে বাংলাদেশ শক্তিশালী প্রতিপক্ষে পরিণত হয়েছে, কিন্তু জয়ের বিষয়ে আমরাও আত্মবিশ্বাসী।
So we're really looking forward to coming up against them again. It's been a while since we've played them, and we're taking great confidence from the summer with our success against Sri Lanka and England, and we're ready to dominate this series.
শ্রীলঙ্কা এবং ইংল্যান্ডের বিপক্ষে সাফল্যের পর এই সিরিজেও ভালো খেলতে আমরা মুখিয়ে আছি।
Wicket নিয়ে ধোঁয়াশা থাকছেই। চিরচেনা স্লো টার্নিংয়ের ফাঁদ নাকি স্পোর্টিং উইকেট, অ্যান্টিবায়োটিকের মতো ফল নাকি দীর্ঘমেয়াদী উন্নতির চিন্তা টিম ম্যানেজমেন্টের, তার উত্তরটা মিলবে বুধবার সকালেই। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.